প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হল মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে বড় কোনো আমলে একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ না পথ পথ সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় অতএব এক নম্বর আমল হল শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহসাল্লাম প্রতি বেশি বেশি দূর পাঠ করবেন আল্লাহম সাল্লাহ আলাহ মুহম্মদ ও আল আলহাম্মদ সাল্লাম দুরুদ্দিব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেফার বিশেষ করবেন আস্তফুল্লাহত উইলেই আস্তফফরুল্লাহ তবু ইলেক আস্তফুল্লাহ আল্লাহ ইলাহ ইলাহাল্লাহ হাইয়ুল কাইয়ুম এরকম স্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআন কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এফলাস কুলুহাল্লাহ সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক কতম করণের সব পেতে পারেন বিশেষ করে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ করে পাঠ করবেন যেমন তারপর বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দূরদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জালালক্রাম বিশেষ করে তাহলে ইয়াজ আল জাল আলিক্রাম সুবাহানুবাহান আল্লাহ আজিম এবং স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোন মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বাইর আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহ হাবুল্লাহ আলমিন জাহান্নামিদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল হয়েছে যাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের কাছে সেটা তারা জানার চেষ্টা করে না বোহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লাসাল্লাম যাহার নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে যেতে চাই বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবেন নিঃশাহ এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান নামে পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাত সুন্নত বললেই বেইমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বে দাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুঝের মর্ত হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কি না আদৌ এটা নিয়ে সংজ্ঞানে ওলামাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে একই কথাকে একজন ইমাম বলছেন বেদাত একজন বলছেন এটা বেদাত না অত এটা নিয়ে মারামারি করবেন না